হ্যালো কিউরিয়াস পিপল, ধরুন পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্টকে আপনি সমুদ্রের তলদেশে ফেলে দিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সমুদ্রে এমনও জায়গা আছে যেখানে এভারেস্ট পুরোপুরি ডুবে যাবে এবং তার উপরেও থেকে যাবে প্রায় ১ মাইলেরও বেশি গভীর পানির স্তর। পৃথিবীর সবচেয়ে গভীরতম বিন্দু হল Challenger Deep, যা এভারেস্টের চেয়েও প্রায় ২ কিলোমিটার গভীর। এভারেস্টের উচ্চতা যেখানে ৮,৮৪৯ মিটার, চ্যালেঞ্জার ডিপের গভীরতা সেখানে প্রায় ১০,৯৮৪ মিটার, অর্থাৎ ৩৬,০৩৬ ফুট। এটি এমন একটি জায়গা যেখানে পানির চাপ এত বেশি যে একজন মানুষের ওপর প্রায় ৫০টি জেট বিমানের সমান ওজন অনুভূত হয়। প্রতি বর্গইঞ্চি পরিমাণের স্থানে প্রায় ১১০০ কেজি সমতুল্য চাপ প্রয়োগ করে সমুদ্রের পানি। সমুদ্রের এই গভীরতায় সূর্যের আলো পৌঁছায় না এবং তাপমাত্রা থাকে প্রায় হিমাঙ্কের কাছাকাছি। এখানে সমুদ্রের অন্ধকার আর প্রচণ্ড চাপের রাজ্যে লুকিয়ে আছে অনেক অজানা রহস্য। তাই আজকের অভিযানে আমরা যাব পৃথিবীর গভীরতম পয়েন্ট চ্যালেঞ্জার ডিপে। Challenger Deep অবস্থিত প্রশান্ত মহাসাগরের mariana ট্রেঞ্চে, যা গুয়াম দ্বীপপুঞ্জের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এটি পৃথিবীর ভৌগোলিক মানচিত্রে এমন একটি স্থান যেখানে দুইটি বিশাল টেকটনিক প্লেট একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত। এর ফলে একটা প্লেট অন্য প্লেটের নিচে প্রবেশ করে আর সেখান থেকেই তৈরি হয় mariana trench, যার গভীরতম বিন্দু Challenger Deep. সর্বনিম্ন বিন্দুতে যার গভীরতা প্রায় ১১ কিলোমিটার। এটি সমুদ্রের সেই অংশ যেখানে সূর্যের আলো কখনো পৌঁছাতে পারে না। এখানকার পরিবেশও ভয়ঙ্কর রকমের ঠান্ডা। তাপমাত্রা ১ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। যদিও এখানকার পরিবেশ জীবন ধারণের জন্য একেবারেই অনুকূল নয়, তবুও এখানে কিছু অ্যানারোবিক ব্যাকটেরিয়া খুঁজে পাওয়া গেছে যারা অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে পারে। Challenger Deep এতই অজানা একটি স্থান, এর সম্পর্কে বিজ্ঞানীরা যা জানেন তার চেয়ে অনেক বেশি জানেন মঙ্গল গ্রহ সম্পর্কে। মানুষের চাঁদে পদার্পণ করার মাত্র ৯ বছর আগে ১৯৬০ সালে চ্যালেঞ্জার ডিপে প্রথম মানুষ প্রবেশ করে। মার্কিন নৌবাহিনীর ট্রাস্টে নামক সাবমেরিনে জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালেশ এই চ্যালেঞ্জিং গভীরতায় ডুব দেন। তারা প্রায় ৪ ঘন্টার জার্নির পরে সাগরের তলদেশে পৌঁছান। তাদের এই ঐতিহাসিক অভিযাত্রার পরে পুরো বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছিল, কারণ এত গভীরে এই ভীষণ চাপ সহ্য করে মানুষ কখনো পৌঁছাতে পারবে সেটা কেউই কল্পনা করেনি। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, চ্যালেঞ্জার ডিপে পৌঁছানোর পর তারা দেখতে পান কিছু প্রাণী আছে যারা এত চাপ এবং এই নিকষ অন্ধকারেও অভিযোজিত হয়ে বেঁচে থাকতে সক্ষম।
এই অভিযান প্রমাণ করে যে সমুদ্রের তলদেশে অনেক কিছুই এখনও অজানা। ট্রায়েস্টে সাবমেরিনটি টেকসই মেটাল এবং বিশেষ গ্লাস ব্যবহার করে তৈরি করা হয়েছিল, যাতে এই অকল্পনীয় চাপ সহ্য করতে পারে। তাদের এই যাত্রা সাগরের গভীরতম জগৎ সম্পর্কে বিজ্ঞানীদের নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে দেয়। এর প্রায় ৫০ বছর পর ২০১২ সালে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরন তার একক উদ্যোগে deep sea চ্যালেঞ্জার সাবমেরিনে চড়ে চ্যালেঞ্জার ডিপে ডুব দেন। এটি তার ব্যক্তিগত আগ্রহের অংশ ছিল, পাশাপাশি তার বৈজ্ঞানিক রিসার্চেরও। তার এই ডাইভ ছিল মোট ৭ ঘন্টার, যার মধ্যে তিনি প্রায় ৩ ঘন্টা চ্যালেঞ্জার ডিপের তলদেশে কাটান। এই অভিযানে তিনি নতুন কিছু প্রজাতির সামুদ্রিক প্রাণীও আবিষ্কার করেন। ক্যামেরন তার ডাইভের সময় চ্যালেঞ্জার ডিপের 3D footage সংগ্রহ করেন, যা গভীর সমুদ্রের জীববিজ্ঞান এবং পরিবেশ নিয়ে আরও গভীর গবেষণায় সাহায্য করে। ক্যামেরনের এই অভিযান শুধু চলচ্চিত্র নির্মাতা হিসেবে নয়, বরং একজন দুঃসাহসী অভিযাত্রী হিসেবেও তার নাম অমর করেছে। চ্যালেঞ্জার ডিপের পানির চাপ আমরা যে বায়ুচাপ অনুভব করি তার থেকে প্রায় ১০০০ গুণ বেশি। এত চাপেও এখানে কিছু বিশেষ ধরনের প্রাণী যেমন স্নেইল ফিশ এবং অ্যানারোবিক ব্যাকটেরিয়ার সন্ধান পাওয়া গেছে। এই অঞ্চলে বাস করা প্রাণীরা অত্যন্ত প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা রাখে। বিজ্ঞানীরা এই ধরনের প্রাণী এবং তাদের বেঁচে থাকার কৌশল নিয়ে গবেষণা করে পৃথিবীর বাইরে প্রাণের সম্ভাবনার ওপরে আলোকপাত করতে চান। যেমন এখানে যেসব ব্যাকটেরিয়া পাওয়া গেছে তারা কোনো অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে পারে এবং এসব ব্যাকটেরিয়া মিথেন গ্যাস থেকে শক্তি উৎপন্ন করে। চ্যালেঞ্জার ডিপের এসব অজানা প্রাণী পৃথিবী থেকে অনেক দূরের গ্রহে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা নিয়ে নতুন ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। চ্যালেঞ্জার ডিপ পৃথিবীর ভূগর্ভের প্লেট টেকটনিক্সের একটি দুর্দান্ত উদাহরণ। এটি তৈরি হয়েছে যখন প্রশান্ত মহাসাগরীয় প্লেট ফিলিপিন প্লেটের নিচে প্রবেশ করে, যা ভূপ্রাকৃতিকভাবে পরিচিত সাবডাকশন নামে। প্রশান্ত মহাসাগরীয় প্লেট ধীরে ধীরে ফিলিপিন প্লেটের নিচে চলে যাওয়ায় এখানে মারিয়ানা ট্রেঞ্চের তৈরি হয়। সাবডাকশন প্রক্রিয়ার ফলে তৈরি এই ট্রেঞ্চ প্রায় ১৫০ মিলিয়ন বছরের পুরনো। এই অঞ্চল ভূকম্পন এবং সুনামির উৎপত্তি ক্ষেত্র হিসেবে বহুল পরিচিত। প্লেটগুলোর সংঘর্ষের ফলে এখানে প্রতিনিয়ত ভূমিকম্প হয়। এ ধরনের প্রাকৃতিক প্রক্রিয়াগুলো পৃথিবীর ভূগঠনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের বিশ্বের আকৃতি এবং ভূত্বকীয় পরিবর্তনের ধারণা দেয়। এছাড়াও এই অঞ্চলের সাবডাকশন প্রক্রিয়া সমুদ্রের তলদেশে নতুন জীবাশ্ম এবং প্রাচীন সামুদ্রিক পাথর তৈরি করে, যা বিজ্ঞানীদের ভূতাত্ত্বিক গবেষণার জন্য অমূল্য সম্পদ সরবরাহ করে। এই প্লেট টেকটনিক প্রক্রিয়ার কারণেই mariana trench এবং চ্যালেঞ্জার ডিপের মতো গভীর অঞ্চল তৈরি হয়, যা পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।
চ্যালেঞ্জার ডিপের 1%ও এখনও অনুসন্ধান করা সম্ভব হয়নি এবং এটি বিজ্ঞানীদের জন্য একটি গুরুত্বপূর্ণ গবেষণার ক্ষেত্র। 2019 সালে ভিক্টর ভেসকোভো নামে এক অভিযাত্রী তার সাবমেরিনে চড়ে চ্যালেঞ্জার ডিপের আরও গভীরতম স্থানে পৌঁছান, যা পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে দেয়। তিনি প্রায় 10,927 মিটার গভীরতায় পৌঁছে চ্যালেঞ্জার ডিপের ইতিহাসে নতুন মাত্রা যোগ করেন। বর্তমান গবেষণাগুলোতে রিমোট অপারেটেড ভেহিকেল এবং অটোনোমাস underwater ভেহিকেল ব্যবহার করে চ্যালেঞ্জার ডিপের বায়োমাস এবং পরিবেশগত অবস্থা নিয়ে গবেষণা করা হচ্ছে। সাম্প্রতিক গবেষণায় আবিষ্কৃত হয়েছে নতুন ধরনের ব্যাকটেরিয়া, যারা মিথেন এবং হাইড্রোজেন সালফাইড থেকে প্রয়োজনীয় শক্তি উৎপন্ন করতে সক্ষম। এসব গবেষণা ভবিষ্যতে সামুদ্রিক বাস্তুতন্ত্রের অনেক অজানা দিক উন্মোচন করতে পারে। বিজ্ঞানীদের ধারণা, এই জীবগুলো ভবিষ্যতে তাদের মহাজাগতিক জীবনের সম্ভাবনা খুঁজে পেতে সাহায্য করবে। এছাড়া সমুদ্রের এই গভীর অঞ্চলের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়ার বিষয়টিও বেশ আলোচিত হয়েছে, যা মানবজাতির জন্য এক চিন্তার বিষয়। এই জোনে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি এবং পরিবেশের উপরের প্রভাব নিয়ে গবেষণা চলছে, যা ভবিষ্যতে সমুদ্র দূষণ এবং বাস্তুতন্ত্রের উপর নতুন দৃষ্টিকোণ তৈরি করতে পারে। আজকের দিনে চ্যালেঞ্জার ডিপ আমাদের মনে করিয়ে দেয় এখনও কত অজানা রহস্য রয়ে গেছে সমুদ্রের আড়ালে। সেখানেও প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে, যেখানে আমরা ভাবতাম বেঁচে থাকা একেবারেই অসম্ভব। আমাদের আজকের অভিযানটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর আরও এমন রহস্যময় ও রোমাঞ্চকর অভিযানের সঙ্গী হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা ফিরে আসব নতুন কোনো আশ্চর্যজনক গন্তব্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।